জীবনের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। সুতরাং আমার জিকিরের সময় যখন তোমার নজর চলে গেছে তোমার সন্তানের দিকে, আল্লাহ বললেন আমি বোঝানোর জন্য তখন ইয়াকুবকে একটু পরীক্ষা করার জন্য ইউসুফকে তার সম্মুখ থেকে সরানোর সিদ্ধান্ত গ্রহণ করলাম। এমন সিদ্ধান্ত হয়ে গেল যে দশটা সন্তান ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেওয়ার মতো আপনার পরিকল্পনা করে ফেলল। আমার মুসলমান ভাইয়েরা, ইয়াকুব আলাইহিস সালামকে একদিন সন্তানেরা ডাক দিয়ে বলেন, আব্বা আপনি অনুমতি যদি দেন আমরা ইউসুফকে নিয়ে একটু খেলতে যাব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না, তোমাদের বিশ্বাস হয় না, তার কারণ তোমরা ইউসুফকে একটু কমই দেখতে পারো, একটু কমই তোমরা ভালোবাসো। সুতরাং আমার ভয় হয় যে তোমরা না জানি এই দশজন ভাই আমার ইউসুফের উপরে কোন সময় না কি করে বসো। আমার মুসলমান ভাইরা, দশটা সন্তান ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, আব্বা সে কিন্তু আমাদের ভাই, আমাদেরও ভাই, আমাদেরও টান আছে, মায়া আছে, সুতরাং তাকে কোনো বিপদে আমরা ফেলতে পারি না, আমাদের কাছে একটু পাঠায় দেন, লম্বা ঘটনা দিকে যাব না। আল্লাহ পাক খেলবে, আমরা শুধু সেই তামসা বসে দেখব। আল্লাহ বললেন যে ওই সন্তানেরা যখন আরজ করলেন, যখন তার কাছে কাকুতি মিনতি করলেন, তখন পারমিশন হয়ে যাচ্ছে, কারণ আমি আল্লাহ চাই যে আমার নামাজ থেকে যখন তোমার নজরটা একটু সরে গেল, তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি ইউসুফকে তোমার সম্মুখ থেকে সরাবো। শুধু সরাবো না, ইউসুফের উপরে আমার কোনো রাগ নাই, কোনো গুসা নাই। এই জমিনে ইউসুফকে আমি নবী হিসাবে নির্বাচিত করেছি। জয় সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, যখন ওই সন্তানেরা ইউসুফকে যখন কূপের মধ্যে ফেলে দিচ্ছে, আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, এবার আমার ইউসুফকে যখন ওই দশজন ভাই কূপের মধ্যে ফেলে দেবে, তুমি সঙ্গে সঙ্গে তুমি তাকে ধরো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, দুনিয়ার জমিনে আমি আসমান থেকে সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ার জমিনে আমি আসি, আল্লাহ পাক আমাকে অগণিত নূরের পাখা আল্লাহ পাক দিয়েছে। কোন কোন তাফসিরের মধ্যে সে কিতাবের মধ্যে সে সত্তর হাজার নূরের পাখা আল্লাহ পাক জিব্রাইলকে দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, জিব্রাইল এইবার বললেন যে আমি দুনিয়ার জমিনে এক দুটো পাখা ব্যবহার করি, মানুষ যখন চোখের পলক একবার ফেলে, চোখের পলক ফেলে আর উঠায়, এর মধ্যে আমি জিব্রাইল দুনিয়াতে যাই এবং দুনিয়া থেকে আমি আবার সিদরাতুল মুনতাহায় এসে উপস্থিত হই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই দিন ডাক দিয়ে বললেন যে যখন ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেবে, তোমাকে যত নূরের পাখা দিয়েছি প্রতিটি পাখা তুমি কাজে লাগাই ইউসুফকে ধরে ফেলো, যাতে কোনো কষ্ট আমার হাবিব না পায়, আমার বন্ধু না পায়। আমার মুসলমান ভাইরা, দশটা ভাই কূপের মধ্যে ফেলে দিল, আর সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে ধরে ফেললো।
এরকম করে ওখান থেকে ধরে নিয়ে অন্য দেশের মধ্যে ছেড়ে দিল। শুধু ছেড়েই দিল না, আল্লাহ পাক দেখাইলেন ওই দেশের মধ্যে একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব আল্লাহ পাক দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে বাবা ইয়াকুব সন্তান হারানোর যন্ত্রণায় দশটা সন্তান এসে ডাক দিয়ে বলেন, আব্বা, যখন তার সঙ্গে খেলাধুলা করার জন্য নিয়ে গেলাম আব্বা, আব্বা গো, এই খেলার সময় আমরা দেখলাম একটা নেকড়ে বাঘ আসলো, এই বাঘ এসে আমাদেরকে ধাওয়া করলো, আমরা যান বাঁচানোর জন্য দৌড়ে পালায় গেলাম, আর এই বাঘটা নেকড়েটা আমাদেরকে না পাইয়া আপনার সন্তান ইউসুফকে ধরে খেয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে কেমন যেন একটু ভাব হয় যে না, আমার সন্তান কখনোই মারা যেতে পারে না, নেকড়ে খাইতে পারে না। মনের মধ্যে আল্লাহ একটু অভয় দিচ্ছে, ইয়াকুব তুমি ভয় পাও না, আমি তোমাকে একটু শাস্তি দেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য তোমার চোখের আড়াল করে দিয়েছি। আল্লাহ পাক ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন সন্তান হারানোর যন্ত্রণার জন্য কাঁদতে কাঁদতে চোখ চোখ আপনার অন্ধ হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বললেন যে তোমাদের এই সন্তান যখন আমাকে স্মরণ করবে, খবরদার, তোমার এই সম্পদ শুধু নয়, তোমার ঐশ্বর্য, তোমার খ্যাতি, তোমার সম্মান, তোমার ধন সম্পদ যাতে আমাকে যখন স্মরণ করবে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আমি আল্লাহকে স্মরণ করবে, কোনো কিছু যাতে আমার কাছে তুমি তুলে ধরবে না। কারণ তুমি দুনিয়ার জমিনে বাদশা হয়েছো, তার বাদশা আমি আল্লাহ পাক। এই দুনিয়াতে তোমার মতো একটা বাদশা নয়, হাজার হাজার বাদশা আমি আল্লাহ পাক তৈরি করেছি, আর হাজার হাজার অগণিত বাদশার মালিক আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার কাছে যখন আসবে তখন মিসকিনের হালতে তোমরা দাঁড়িয়ে যাবে, ক্ষমতার কোনো দাপট আমার কাছে দেখাবে না, সম্পদের বড়াই তোমরা আমার কাছে করবে না, গোষ্ঠীর বড়াই তোমরা আমার কাছে করবে না, কারণ এই গোষ্ঠীকে আমি আল্লাহ পাক তৈরি করেছি বলেই তোমাকে ওর মধ্যে ফেলে দিয়েছি। তাই আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন যে এই ঐশ্বর্য সম্পদ এবং তোমাদের সম্পদ সন্তান সন্ততি যাতে আমাকে স্মরণ করার জন্য যাতে প্রাচীর না হয়, আমাকে স্মরণ যখন করবে তখন দুনিয়ার সব কিছুকে ভুলে আমি আল্লাহকে তোমাদের স্মরণ করতে হবে। আমার মুসলমান ভাইরা, শুধু তাই না, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন ওমাইয়াফআল যালিক, আল্লাহ বললেন যারা এরকম করবে তাদের সম্পদকে বড় মনে করবে, তাদের সন্তান সন্ততিকে বড় মনে করবে, তাদের খ্যাতিকে বড় মনে করবে। আল্লাহ পাক বললেন ফাউলাইকা হুমুল এরাই কিয়ামতের দিনে এই মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তার কারণ পাহাড় পাহাড় নেক আমল নিয়ে তারা হাজির হবে। ওই দিন আল্লাহ জিজ্ঞাসিত করবে, তুমি এই আমলগুলো মানুষকে দেখানোর জন্য করেছো কিনা, এর মধ্যে হিংসা ছিল কিনা, এর মধ্যে মানুষ দেখানোর কোনো কিছু ছিল কিনা। যদি তাই থেকে থাকে, আপনার পাহাড় সম নেক আমল ওই দিন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে তুমি তত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত তুমি তোমার সন্তান সন্ততি দুনিয়ার সম্পদ থেকে, পরিবার পরিজন থেকে আমি নবীকে যত সময় পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে, তত সময় পর্যন্ত প্রকৃত মুমিন তুমি হতে পারবে না। আমার মুসলমান ভাইয়েরা, অনুরূপভাবে হাদিসের মধ্যে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন। একদিন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ইচ্ছা যদি আপনি আমার বাড়িতে আসতেন। যেমন আপনারা দাওয়াত করেছেন প্রধান মেহমান, প্রধান অতিথি। আমার মুসলমান ভাইয়েরা, সালাউদ্দিন খান পিপি এম ভাইকে দাওয়াত করেছেন আপনারা, একটাই উদ্দেশ্য, ভাই যদি চরণ দুলা যদি আমাদের এখানে একটু ফেলে, এই জন্য আপনারা দাওয়াত করেছেন। অনুরূপভাবে আপনারা এই জন্যই দাওয়াত করেছেন ভাই, সহানুভূতি, ভালোবাসা দেওয়া এবং পাওয়ার জন্য। অনুরূপভাবে আল্লাহ নবীকে একদিন দাওয়াত করা হলো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় ইচ্ছা ছিল নবী যদি আমার বাড়িতে আপনি যাইতেন, একটা দিন যদি আমার বাড়িতে আপনি খাবার গ্রহণ করতেন, জীবনটাকে ধন্য মনে করতাম। আমার মুসলমান ভাইয়েরা, এইবার জাবির ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নয়, আমার পরিবার, আমার স্ত্রীও চায় আপনি একটা বার আমার বাড়িতে আসেন। যদি আসতেন জীবনকে আমরা বড়ই ধন্য মনে করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজান রে, এইবার আল্লাহ নবী বললেন, তুমি খাবার বানাও, আমি অবশ্যই তোমার বাড়িতে যাব। আমার মুসলমান ভাইরা, তাফসীরের মধ্যে এসেছে, আপনার কিতাবের মধ্যে এসেছে, এইভাবে বর্ণনা করা হয়েছে যে একটা খন্দক খনন করার সময় তিন হাজার সাহাবীরা কাজ করতেছিলেন, খন্দক খনন করতেছিলেন। সাহাবীরা ক্লান্ত হয়ে গেল, বড়ই ক্ষুধার্ত হয়ে গেল। অন্য নিয়াতের মধ্যে এসেছে আল্লাহ নবী চারজন নিয়ে সাহাবী নিয়ে হযরত জাবিরের বাড়িতে আল্লাহ নবী আসলেন। আবার অন্য রিয়াতের মধ্যে রয়েছে অসংখ্য সাহাবী নিয়ে আল্লাহর নবী জাবিরের বাড়িতে আসবে।
এর পূর্বেই জাবির যখন শুনতে পারলেন আল্লাহ নবী তার বাড়িতে আসবে, জাবির খুশি হয়ে যায়। তার কারণ আল্লাহ নবী বলেছেন, ও সাহাবীরা, যত সময় তোমাদের জীবনের থেকে আমি নবীকে ভালো না বাসবে তত সময় পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। নবীকে দাওয়াত করেছে, নবী কবুল করেছে, জাবির খুশি হয়ে গেছে, জীবন ধন্য যে দয়ার নবী, যেই নবী যে সুপারিশবিহীন জান্নাতে যাওয়া যাবে না।
একটু শেষ কর, একটু শেষ করুন।
প্রধান অতিথির জালসাটা আছে তো।
জাবিরের একটা কথা।
জি জি, আপনি বললেই হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রধান মেহমান।